সকাল সকাল কফি নিয়ে চলে আসছি রান্নাঘরে, মাংস নিয়ে বসছি। অনেকটা মাংস নিয়েছি, মাংসগুলো কালকেই ভিজায় রাখছিলাম, মানে কালকেই নর্মাল করে রাখছিলাম। তো
অনেকটা মাংস আমি আজকে বের করে নিয়েছি, এখানে প্রায় 10 কেজি মাংস আছে। তো আমি এর ভিতর থেকে যে চর্বিগুলো নিব না সেগুলো কেটে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর সলিড পিসগুলো নিয়েছি, তারপর এগুলো চুলায় দিয়ে আমি আবার একটু গরম পানি দিয়ে সেদ্ধ করে নিই সবসময়ই, তাতে এক্সট্রা যে চর্বিগুলো থাকে সেগুলো আরও চলে যায়। উদ্দেশ্য হচ্ছে মাংসতে যাতে ফ্যাটটা একটু কমে যায় আর কি। তো এগুলা সেদ্ধ করবার সময় একটু হলুদ দিয়ে দিলে কালারটা একটু ভালো আসে, না হলে মাংসটা একদম কালচে কালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আর রান্নার সব গুছিয়ে নেবার পর দেখছি আমার জিরা গুঁড়া নাই, কী আর করার। এখন আবার জিরাটা একটু হালকা টেলে নিলাম, সেটা গুঁড়া করে নিয়ে আসি। রসুনগুলা কালকেই আমি ব্লেন্ড করে আইস বক্সে রেখে দিয়েছিলাম কিউব করবার জন্য, তো সেগুলাও হয়ে গিয়েছে। সেটাও আমার এখন যেহেতু রান্নার জন্য দরকারি, তো সেটাও বের করে নিয়ে যেটুকু আমার লাগবে রেখে বাকিটুকু হচ্ছে ফ্রোজেন করে রাখবো। এভাবে করে রাখলে খুব সুবিধা হয়। আর মাংসটা সেদ্ধ করে আবার আমি খুব ভালোভাবে ধুয়ে এখন চুলায় বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম আর আদা, রসুন, তারপরে টমেটো কিউব। পেঁয়াজ আমার আরও দিতে হবে, কারণ মাংসের পরিমাণ বললাম এখানে 10 কেজি মাংস হবে। কিছুটা চর্বি কেটে ফেলবার পর যতটুকু কমেছে আর কি। আর সব রকম গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি একেবারে, হলুদ, মরিচ, ধনিয়া, আর ওই যে জিরা গুঁড়াটা কিন্তু আমার এখনও হয় নাই, এটা বাদে সব কিছু দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর এতটা মাংস আসলে আমি এখন আর নাড়াচাড়া মানে হাত দিব না, নাকুর দিয়ে যতটুকু সম্ভব নেড়ে দিলাম। তারপর একটু পানি উঠে গেলে ভালো করে নাড়া দিয়ে দেব। আর জিরা ছাড়াই কিন্তু চুলায় দিলাম, এখন জিরাটা গুঁড়া করে আনি। আমরা মেয়েরা সবাই বোধহয় রান্নার সময় একটু এরকম এলোমেলো করি, তাই না? আসলে সবই করতে হয়। তো যাই হোক, পাশের চুলাতে মাংসটা হচ্ছে, আর এই চুলাতে আমি বসিয়ে দিলাম একটা টুনা ফিশের একটা ক্যান বের করে নিয়েছি। আমি মালয়েশিয়া থেকে অনেকগুলো টুনার can নিয়ে এসেছিলাম, তো দেখলাম 2-3টা রয়ে গিয়েছে, ভাবলাম অনেক দিন হয়েও গিয়েছে, চাইলে আবার আমার বাবুদের দিয়ে আনানো যাবে। তো এটা খুব পছন্দ করে বাসার সবাই, আমার নিজেরও ভাল লাগে। তো আজকে ছোট্ট একটা ক্যানও বের করে নিলাম যে এটাও রান্না করে ফেলি। তো সেটাও বসিয়ে দিয়েছি, সাথে একটু টমেটো দিয়েছি। আমি এই রান্নাটা করতে গেলে একটু আস্ত কাঁচা টমেটোটা দেই, মানে কেটে রাখা টমেটোটা দেই, ফ্রোজেনটা না। তো যে উপর থেকে একদম তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে একটু ধনিয়া পাতা। লবণ টবণও চেক করে নিয়েছি, এটা লবণটা একটু ব্যালেন্স করে দিতে হয় যেহেতু এটা সি ফিশ। লাস্ট মুহূর্তে আরেকটু চেক করে দেবার পর আমি নামানোর আগ মুহূর্তে একটি কাসুরি মেথি দিয়েছিলাম, দারুণ একটা ফ্লেভার আসে। হয়ে গিয়েছে আমার টুনা ফিশের কারিটা।
ওয়াহিদা টাইনি আপুর ব্লগ থেকে দেখেছিলাম, আপু স্টিম করে হচ্ছে ওভেনে স্টিম করে ব্রোকলি ভর্তা করে, আমার খুব ভালো লেগেছিলো। আজকে সেটা ট্রাই করলাম। তোমার টুনা ফিশ, ব্রোকলি ভর্তা আর একটু সিম ভর্তাও করে নিয়েছি আমার জন্য, সালাদ কেটে নিয়েছি, মাংসটাও ডান হয়ে গিয়েছে। দুপুরে রান্না আজকে শেষ, আলহামদুলিল্লাহ।